তো হুজুর ওয়াজ করছে, বন্দুকের গুলি মিস হতে পারে কিন্তু পিতামাতার দোয়া মিস হয় না, এমন ওয়াজ শুনেছেন কিনা আপনারা?
হুজুর ওয়াজ করছে, ওয়াজ শুনেছেন কিনা আপনারা?
সন্তান ওয়াজ শুনে কলিজায় লেগে গেছে, বাসায় গিয়ে মায়ের হাত ধরে বলছে, মা এটা কাজ করলে কি হলো?
মা এটা কাজ করলে কি হলো?
হুজুর ওয়াজ করেছে, বন্দুকের গুলি মিস হয় কিন্তু পিতামাতার দোয়া মিস হয় না।
কিন্তু পিতা মাতার দোয়া মিস হয় না।
10 বছর বিবাহ করেছে এখনো সন্তান হয় না, তুমি দোয়া করলেই তো আল্লাহ সন্তান দেয় নাই।
সন্তান দেয় নাই, বিশ্বাস
বিশ্বাস, তুমি দোয়া করো না।
দোয়া করো না।
বৃদ্ধা মা বলছে, বাবা আসলে ভুল হয়েছে, আমি বয়স্ক মহিলা, আমি বুঝতে পারি নাই, আসলে দোয়া করলে যদি সন্তান হয় তাহলে আজকে দোয়া করে দেব, তাই নাকি?
আসলে ভুল হয়েছে, আমি বয়স্ক মহিলা, আজকে দোয়া করে
তো হ্যাঁ।
তো হ্যাঁ, রজনীতি 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে উঠাই দোয়া করছে।
গভীর রজনীতে 2 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে হাত উঠায় দোয়া করছে। সন্তান মনে মনে চিন্তা ভাবনা করছে আজকে কি দোয়া করে এটাই শুনবো।
দোয়া করে এটাই শুনবো।
তো মা দোয়া করে, আল্লাহ সন্তান বিবাহ করেছে 10 বছর হলো, আমারও দোয়া করা হয়নি, তুমিও সন্তান দাও নাই।
মা দোয়া করে, আল্লাহ 10 বছর হলো, আমারও দোয়া করা হয়নি, তুমিও সন্তান দাও না।
সন্তানের খুব আশা তার একটা সন্তান হবে, তবে একটা কাজ করো, একটা সন্তান দাও, হয় ছেলে দাও আর না হলে একটা মেয়ে দাও, যদি তাও না দাও তাহলে একটা কানা খোড়া ন্যাংরা যা ইচ্ছা দাও।
সন্তানের খুব আশা, কাজ করো, একটা সন্তান দাও, হয় ছেলে দাও, না হলে একটা মেয়ে দাও, তাও না দাও তাহলে কানা খোলা ন্যাংরা যা ইচ্ছা দাও।
বলেন তো এই দোয়া শোনার পর সন্তান বলছে, মা এটা একটা দোয়া হল, থামো, ও সন্তান লাগবে না, আমি ন্যাংরা খোড়া কানা নিয়ে কি করবো, আমার সন্তান লাগবে না।
বলেন তো, সন্তান বলছে, মা দোয়া হল, থামো, সন্তান লাগবে না, সন্তান লাগবে না।
বাস মা বলছে, সন্তান শোনো, আমি বৃদ্ধা মহিলা, মূর্খ মানুষ, আমি আল্লাহর কাছে চাইতে ভুল করতে পারি কিন্তু আল্লাহ দিতে ভুল করবে?
বাস মা বলছে, সন্তান মূর্খ মানুষ, ভুল করবে, ভুল করবে।
আরো জোরে বল, ভুল করবে? তো আমরা 16 বছর চাইলাম, আল্লাহ যে জালেম আমাদের মাথার উপরে উঠে বসেছে এর একটু পদত্যাগ দাও, পদত্যাগ করায় দাও।
পদত্যাগ দাও,
আল্লাহ বলছে বেয়াদব। বিগত 16 বছর যে হামলা মামলা জেল জুলুম রিমান্ডার ফাঁসির মঞ্চে নিয়ে তোদেরকে যে জ্বালানা জ্বালাইছে, এদেরকে পদত্যাগ দিয়ে হবে রে বিয়াদব, এদেরকে দেশ ত্যাগ করায় সারা বছরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? বাংলার জমিন থেকে কান ধরে টান দিয়া ইন্ডিয়ার জমিনে পাঠাই দিয়েছে, জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলে। আল্লাহর কাছে চাইতে হলে আপনি চাইতে ভুল করবেন কিন্তু আল্লাহ দিতে ভুল করবে? আরো জোরে বলেন করবে? করবে। আমার ভাইরা আসুন, 2 নাম্বার পয়েন্টে চলে যাও।
2 নম্বর পয়েন্টে চলে যাও,
আলোচনা পয়েন্ট একবারে মনোযোগ।
একবারে মনোযোগ।
আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছে, বান্দা শোনো, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার ভাইয়েরা, এই আয়াতখানা যখন নাজিল হয়ে গেল, রাসূল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দৌড় মারলেন, মায়ের কবরের পাশে দাঁড়ায় দু চোখের পানিগুলো ছেড়ে দিয়া কান্না শুরু করে দিলেন। ডাক দিয়ে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন, তুমি এমন নবীর উপরে এই আয়াতখানা নাজিল করে দিয়েছো, তুমি বলেছো আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না। আমি তোমার হাবিব, একমাত্র তোমার ইবাদত করি, তোমার দাসত্ব করি, তোমার গোলামি করি, তোমার ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করি না। কিন্তু তুমি তারপরে বলে দিয়েছো তোমার ইবাদতের পরে দ্বিতীয় নাম্বার কাজ হলো পিতামাতার প্রতি ইহসান করা। কিন্তু আল্লাহ গো, তুমি এমন নবীর উপরে এই আয়াতখানা নাজিল করে দিয়েছো, আমার বাবা নাই, আমার মা নাই, কেমন করে এই আয়াতের উপরে আমল করব জানতে চাই। কথা ঠিক আছে কি নাই আমার ভাইয়েরা? এই কথা চিন্তা করে আর দু চোখের পানিগুলো ছেড়ে দেয়া কান্না করে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, হাবিব, আর কান্না করা লাগবে না, টেনশন করা লাগবে না, চিন্তা করা লাগবে না। হাবিব, আপনি কেন কান্না করেন আমি বুঝতে পেরেছি। হাবিব, আপনার মা নাই, আপনার বাবা নাই, এই জন্য কান্না করেন। কিন্তু হাবিব, আমি আপনাকে জানিয়ে দিলাম, আপনার উম্মতগুলোকে জানিয়ে দেন, যাদের বাবা নাই, যাদের মা নেই, তাদের জন্য দায়িত্ব এবং কর্তব্য হলো পিতামাতার জন্য দোয়া করা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, হাবিব, যাদের মা নাই, যাদের বাবা নাই, তাদের দায়িত্ব এবং কর্তব্য হলো পিতামাতার জন্য দোয়া করা। জোরে বলেন কি করা? আমার ভাইয়েরা, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছে, আমার উম্মতেরা শোনো, যাদের বাবা নাই, যাদের মা নাই, এমন কোন সন্তান যদি শুধুমাত্র একবার বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে যখন দোয়া করে, ওই সন্তানের কণ্ঠনালী হতে উচ্চারিত হতে দেরি হয়, সন্তানের কণ্ঠনালী থেকে দোয়াটা উচ্চারিত হতে দেরি হয়, কিন্তু ওই দোয়াটা হাদিয়া হিসেবে পিতামাতার আমল নামায় পৌঁছাইতে দেরি হয় না। আমার ভাইরা লক্ষ্য করুন, অনেক মজার আলোচনার সামনে আমি সেই দিকে প্রবেশ করব। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিচ্ছে, আমার উম্মতেরা শোনো, আমার সাহাবীরা শোনো, শুধু এতটুকু নয়, যাদের বাবা নাই, যাদের মা নাই, এমন কোন সন্তান যদি পিতা মাতার কবরের পাশে দাঁড়ায় একটা বার বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করে, রাসূল আরবি সাল্লাল্লাহু ওয়াসাল্লাম বলেন, এই গোটা দুনিয়াটা বিক্রি করে কোন মানুষের হাতের মধ্যে সম্পদগুলো দিলে যতটা খুশি হয়, ওই কবরের মাঝখান থেকে পিতামাতা তার চাইতে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বেশি খুশি হয়ে যায়।